Hello guys, welcome to my channel, welcome to Bordar Lifestyle. আশা করি সবাই ভালো আছো। বদ্দাটা ফ্রেশ আর নিউ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো সকাল থেকে তো প্ল্যানিংয়ে চেঞ্জ হতেই আছে। আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর, মানে কি বলে মেরি christmas সবাইকে, christmas এর অনেক শুভেচ্ছা, মেরি christmas সবাইকে। তো ব্যাপারটা হচ্ছে প্ল্যানিংয়ে চেঞ্জ ফেঞ্জ হচ্ছে, তারপরে ফাইনালি প্ল্যানিং করা হয়েছে যে আমি, ভাস্করদা, পঙ্গাদা সবাই মিলে একটুখানি বেরোবো। পঙ্গাদা গাড়ি নিয়ে একদম রেডি হয়ে চলে এসছে। আমরা এখন সবাই মিলে বেরোবো। কাজল অপেক্ষা করছে, এই করছে। আর আমাদের আর এক দাদা ভিআইপি দাদা যে ফোনে গল্প করছে। তো গল্প টল্প করা হয়ে গেলে সবাই, তারপরে বেরোবো আমরা। ঠিক করেছি এখন কোথায় যাব, কী কী করবো সেসব নিয়ে কিছু হয়নি। গাড়ি তো বের করেছে, এখন দেখা যাক কোথায় কোথায় যাওয়া যায়, কোথায় কী ঘোরা যায়, সেরকমই ঘুরবো ফিরবো, যা করি সব তোমরাও দেখো, আমরাও ঘুরি, আমরাও সাসপেন্স, তোমরাও সাসপেন্সে থাকো। তো আর কি, আর বেশি ভাট না বকে চলো আজকে ভিডিও শুরু করা যাক। তো অনেকদিন বাদে এতগুলো ছেলে একসাথে বেরিয়েছি, তাই গাড়িতে একটু হাওয়া টাওয়া দিয়ে রেডি টু রাইড মোড করতে হচ্ছে।
I like to be educated, but I'm so frustrated. Hello to my loneliness. I guess that ignorance is bliss. Take me back to before I knew. Rewind, take it out of cue. Innocence can be your Signed up for the hall of shame.
বিশাল খ্রিস্টানরা অনুষ্ঠান হয় এখানে, দেখতে হবে। প্রতি বোনের প্রতি বোনের বোনের বাড়ি এখানে না,
I wish how much I miss.
তো ননস্টপ পঙ্কাদা আমাদের নিয়ে ছুটেই চলেছে। তো এখন আমরা ছুটতে ছুটতে ইন্ডিয়া ছেড়ে প্রায় বাংলাদেশের কাছাকাছি চলে এসেছি, মানে এখন বর্ডার, যেটা বাংলাদেশ ইন্ডিয়া পেট্রোপোল বর্ডার, সেখানে চলে এসেছি প্রায়। আর এখানে একটা মেলা হচ্ছে রাস্তার দুধারে। তো বর্ডার ঘুরে এসে আমরা এখন এসেছি যেখানে মেলাটা হচ্ছিল সেখানে। এখানে একটা চার্চ আছে, সেখানে ঘুরতে আসলাম। আমি আর কাজল এসেছি আমার সাথে, আর বাকিরা আসেনি, ওরা গাড়িতেই আছে। আর কি বলবো, বর্ডার যেহেতু এলাকা ছিল সেখানে তো ভিডিও করা যায় না, সেখানে ওখানে ভিডিও করিনি। তো চলো এখন একটু এক নজরে এখানকার একটু চার্চটা একটু দেখে নিই, কেমন কি কীরকম কি সাজিয়েছে।
তো রাস্তায় বেরিয়ে এসে দেখি পঙ্কাদার দেখা নেই, দু সাইডে শুধু মেলা। মেলাটা এখন সবে বসছে, মানে সন্ধ্যা থেকে হবে, হয়তো এই রাস্তা নো এন্ট্রি হয়ে যেতে পারে। তারপরে মেলা হবে, এখানে প্রচুর লোকজন আসবে।
Two hours later.
তো আমরা এখন রাস্তার ধারে একটুখানি রিফ্রেশ হতে দাঁড়িয়েছি। আর এখানে রয়েছে প্রচুর পরিমাণে শালিক। এখানে জোড়া আছে না বিজোড় আছে আমি জানি না, মানে জোড়া শালিক তো দেখা ভালো, এখানে এখন গুনতে পারবো না, আমার ভালো হবে না খারাপ হবে সেটা সময় বলে দেবে।
Many hours later.
তো বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে দেখি পঙ্কাদা এখন খাওয়া দাওয়া করে ওর ভাইপোর হোম থিয়েটার ঠিক করছে।
তো আমরা সব জায়গা থেকে ঘুরে টুরে এবার বাড়ি চলে এসেছি। বাড়ি এসেছি তার একটা কারণ, আমাদের আজকে যেহেতু একটুখানি পঁচিশে জানুয়ারি, মনটা সবারই একটুখানি পিকনিক পিকনিক করছে, সেখানে বাড়ি চলে আসলাম। বাড়ি এসে আমরা একটু ঠিক করেছি যে কিছু হয়তো মাংস মাংস রান্না বান্না করবো, আর সাথে একটুখানি হয়তো চিকেন পোড়াতেও পারি, মানে মাংস পোড়াতেও পারি। এটা এখনও প্ল্যানিং রয়েছে, এখন দেখা যাক। সবাই যেহেতু এদিক ওদিকে গেছে, সবাইকে এক এক করে ফোন করে সন্ধ্যার পরে ডাকা হচ্ছে। এবার করতে করতে কত রাত হবে তারও ঠিক নেই। তো চেষ্টা করছি যেন আমরা ঠিকঠাকভাবে করতে পারি। তো যেহেতু আর সারাদিন আর তেমন কিছু না, ওই গাড়ির মধ্যেই ঘুরে ঘুরে বেরিয়েছি চারিদিকে, সে কারণে বেশি ভিডিও করা হয়নি। তো এখন এই ভিডিওটা কন্টিনিউ চলছে কিছুক্ষণ, একটুখানি মাংস পোড়া টোড়া দেখাবো, একটু খাওয়া টাওয়া দেখাবো, তো এই নিয়েই চলবে। তো চলো শুরু করা যাক আজকে রাতের party. তো বুম্বাদা এখন সব কাঠ কেটে জোগাড় করে রেখেছে, বাড়ির পিছনে এখন করা হবে। কোনো কিছু আমাদের জোগাড় যন্ত্র করা ছিল না। বাজতে গেল ছটা, এখন সবে এই সব তাল হচ্ছে। তা ছটা বাজে না আর বেশি বাজে ভাই, ছটা না ছটা আটত্রিশ বাজে, সাড়ে ছটা বাজে। তো যাই হোক, এখন দেখা যাক। ভাস্কর দা গাড়ি নিয়ে এসছে, এখন বাজার করতে যাচ্ছে। ভাস্কর দা আর পঙ্কাদা, দিচ্ছি ব্যাগ দিচ্ছি। তো সন্ধ্যা হয়ে গেছে, এখন আমি আর বুম্বাদা যাচ্ছি, যা জিনিসপত্র লাগবে আর কি, যেটার উপর রান্না বান্না হবে, মানে চিকেন পোড়াটা হবে, সেসব জিনিস বুম্বাদা বাড়িতে থাকে, সেসবগুলো আনতে। আর ভাস্কর দা আর পঙ্কাদা গেছে বাজার করতে, ওরা বাজার করতে যাই হোক। আর বাকি হুলো আর অরূপ কোথায় রয়েছে জানি না, ওরা দুজন যাবে। অঙ্কনও এসছে। আমরা এই কজন এখন কাজ বাজ করছি। তো কাজ কমপ্লিট হয়ে গেলে ওই যে বুম্বাদা চলে এসছে। তো সবাই আসলে জোগাড় যন্ত্র করে কী করে কী রান্না টান্না হয়, রেসিপি সব কিছু শেয়ার করবো, চেষ্টা করবো শেয়ার করা। আর যদি না করি তাহলে আমাদের টপ সিক্রেট, সেটা জানানো যাবে না। মানে আমি মাঝে মধ্যে ভুলে যাই কখন ব্লগ করতে হবে কখন করতে হবে না, মানে মানে ক্যামেরা অন করতেই ভুলে যাই যাকে বলে, একটা ভুলো ব্লগার। তো যাই হোক, আসলে আশা করি দেখাবো এবছর, মানে আজকে।
তো বুম্বাদা আমাদের কাঠে আগুন দিয়ে দিয়েছে, আমাদের এবার কয়লা তৈরি হওয়া শুরু হবে। আর পঙ্কাদাও বাজার করে নিয়ে চলে এসছে, এক একদম ব্যাগ ভর্তি বাজার, মাংস আর বিভিন্ন জিনিস লাগবে সমস্ত কিছু নিয়ে চলে এসছে।
তো প্রচুর পরিমাণে টপ সিক্রেট মশলাপাতি এখন লেবু দিয়ে এখন সেটাকে মানে যে মাংসটা এনেছি সেই মাংসটা ম্যারিনেট করা হচ্ছে। এর আগে আমি মাংসটা ধুয়ে টুয়ে সমস্ত কিছু রেডি করে রেখেছি। এখন মাংসটাকে ম্যারিনেট করছে অঙ্কন, আর লেবু চিপছে পঙ্কাদা। তো এখন মাংসটাকে ম্যারিনেট করতে হবে। ওদিকে কয়লা মোটামুটি আঁচ হয়ে গেছে। তো কয়েকটা জিনিস বাকি ছিল, সেইগুলোকে একদম ফাইনাল টাচ দিচ্ছে এখন পঙ্কাদা। ফাইনাল টাচ টাচ দিয়ে আমাদের রেডি হয়ে গেলেই মাংস পোড়া শুরু হবে। আর এদিকে তৈরি হয়ে যাচ্ছে আমাদের ধনেপাতার চাটনি। তো আমাদের হুলো কোথা থেকে পাঁচ টাকা দামের চিপসের প্যাকেট নিয়ে এসেছে, লেসের প্যাকেট। সেই প্যাকেটগুলোকে নাকি কিউআর স্ক্যান করলে পাঁচ টাকা করে আবার রিটার্ন পাওয়া যাচ্ছে, একটা কোড ফোড দিতে হবে। তো এখন অরূপ আর হুলো মিলে এই দুটো জিনিস করছে। এরকম পাঁচ টাকার প্যাকেটও তিনখানা নিয়ে এসছে, তিনটে বলছে অরূপ তোর পাঁচ টাকা আমার দশ টাকা, বা এরকম ওর দশ টাকা আমার পাঁচ টাকা, এরকম করে ওরা দুজন ভাগাভাগি করে সমস্ত কিছু স্ক্যান করে নিচ্ছে। এক একটাই নাকি তিনটে করে হবে। এই যে স্ক্যান করে দেখতে পাচ্ছে পাঁচ টাকা পেয়ে গেছে। এরকম ওরা তিনখানা করেছে টোটাল স্ক্যানিং, আর মানে টোটাল পনেরো টাকা পেয়েছে তিনটে প্যাকেট থেকে। তো এদের তো আজকের দিনে পনেরো টাকা তো উসুল হয়েই গেল শুধু চিপসের প্যাকেট কুড়িয়ে। কোথা থেকে কুড়িয়ে নিয়ে এসে কী করেছে সেটা আমি জানি না। তো এই সাইডে বক্স বাজছে আমাদের ছোটোখাটো পিকনিকে, আমার এই বক্সটাই বাজে। এটা আমি হোম থিয়েটার কিনতে গিয়ে এটা কিনে নিয়ে চলে এসেছিলাম, সে কারণে মার কাছে অনেক জুতো খেয়েছি, ওটা অন্য গল্প। যাই হোক, আর ওপাশে ওরা ম্যারিনেট করা চিকেনটাকে পোড়াচ্ছে। তো অনেকক্ষণ পর আমাদের ফাইনালি প্রথম ধাপের যে চিকেনটা সেটা পোড়ানো কমপ্লিট হয়ে গেছে। এটাকে চিকেন পোড়াটাকে ইংলিশে কী বলে বা ভালো ভাষায় কী বলে আমি জানি না, আমার কাছে চিকেন পোড়া এরকমই বললেই হবে, মানে মাংস পোড়াটাকে চিকেন পোড়া বলেছি, এইটাই অনেক। এরা সব বসে রয়েছে, সব আবার খাওয়া দাওয়া করবে বলে। এরই মধ্যে ঠিক টাইম মতন হাজির হয়েছে সৌরভ দা। ও এতক্ষণ ছিল না, কোনো কাজের সময় ছিল না, ও এখন এসছে। তো এক সাইডে চিকেন উঠতে উঠতে আর এক সাইডে চিকেন বসিয়ে দিচ্ছে, যাতে এটা আমরা খেতে খেতে ওটাও হয়ে যায়, তাহলে সময়টা অনেক বেঁচে যাবে।
এই মালটা ওইটা
সো ফাইনালি এক গামলা চিকেন পোড়া নিয়ে আমরা বসে পড়েছি। এখন সেটাকে একটুখানি চাট মশলা, জলজিরা, তারপরে গরম মশলা এসব দিয়ে লেবু টেবু দিয়ে পঙ্কাদা একটুখানি হালকা টাচ দিচ্ছে। তারপর তো এতগুলো চাটনি রয়েছে, আমি আবার সস নিয়ে আসলাম। এখন সেইগুলোতে খাওয়া হবে, আমার জিভে জল চলে আসছে, এখন খেতে হবে। বাকি কথা খেয়ে বলছি। আর দেখে বোঝা যাচ্ছে খাবারটা খুব সুন্দর হয়েছে। আমরা চিকেন পোড়া এক্সপার্ট হয়ে গেছি, এটাতে আমাদের কোনো মানে ফল্ট হয়ই না। তো এতক্ষণ যে যার মতন কাজ করছিল, এখন সবাই এক জায়গায় বসে মানে একদম খাওয়া শুরু করে দিয়েছে। আর আর কারোর এখন অন্যদিকে মন নেই। এতক্ষণ ফোন টোন ঘাঁটছিল সবাই, এখন সবাই একদম খাওয়ায় মন। আর দারুণ হয়েছে খেতে, সবাই মুখ লুকিয়ে খাচ্ছে। ভাস্কর দা তো একদম কী বলবো। এই পাশে হুলো আমাদের ফোন দেখতে দেখতে খাচ্ছে, গেম খেলছে। একমাত্র বুম্বাদা এখনও কাজ করে যাচ্ছে। প্রথম চালানে মোটামুটি মিওনিজ চাটনি মোটামুটি শেষ করে ফেলেছে, এখন শুধু ধনেপাতার চাটনি সলিড যেটা সেটা রয়েছে। আর এখানে এখন তৃতীয় চালান চলছে, আর খাওয়া দাওয়া আমাদের জোরদার চলছে। মানে পঁচিশে ডিসেম্বর দিনের বেলায় অতটা মজা না করলেও আমরা সন্ধ্যাবেলায় একদম চুটিয়ে মজা করে নিচ্ছি। তো এটাই আমাদের শেষবারের মতন চিকেন পোড়া, এটাকে একটু অঙ্কন টস করে নিচ্ছে। আর এখন লোকজন আস্তে আস্তে কমে গেছে স্যালাড ফ্যালাডের মতন।
তো আজকের মতন দিন শেষ, আজ মানে আজকের দিন শেষ আর কি। আজকে যা আনন্দ করার সমস্ত কিছু শেষ। প্রচুর আনন্দ করলাম, প্রচুর খাওয়া দাওয়া করলাম, প্রচুর ঘুরলাম, অনেক কিছুই হলো। তো এই ছিল আজকের ভিডিও, যা যা তোমরা দেখলে। আর রেসিপি বলতে মোটামুটি যা রান্না বান্না করতে যা যা লাগে সমস্ত কিছুই মশলাপাতি দেওয়া হয়, দিয়ে একটু ম্যারিনেট করে রেখে কিছুক্ষণ তারপরে কয়লাও করতে পারো। আমরা তো কাঠের আঁচে করি, মানে কাঠটাকে কয়লা করে তারপরে করি <clears throat> সেই আঁচে, যার যেটাতে সুবিধা হয় সে সেবারে করতে পারে। অনেকে আবার গ্যাসেও করে দেখেছি। তো যাই হোক, সেটা পার্সোনাল ব্যাপার। আর কিছু চাটনি, বিভিন্ন রকম চাটনি মিউনিস ফিউনিস দিয়ে যেটা যেটা যার যেটা ভালো লাগে সে সেইভাবে খেতে পারো। তবে খুব সুন্দর লাগে, আমরা তো এইভাবেই খাই। আর এই খেয়ে খেয়ে আমার ওজনটা প্রত্যেক শীতকালে হচ্ছে এই খেয়ে ওজনটা বাড়বে, আর গরমকালে আম কাঁঠাল এই সব খেয়ে আমার ওজনটা মানে কিছুতেই আমি কমাতে পারছি না। তো এখন কি করা যাবে, কিছু করার নেই, এইভাবেই চলতে হবে আমাকেও, মানে ওজনটা বাড়াতে হবে। দিন দিন দেখা গেল আমি আর সাইজ আসছি না, এখন তাও মোবাইলে মাথাটা ধরছে, পরে দেখা গেল আর ধরলো না, এরকম হতে পারে। তো আর বেশি ভার না বকে চলো এইখানেই আজকের ভিডিও শেষ করছি। সবার দিনটা খুব খুব ভালো কাটুক। টাটা, দেখা হচ্ছে পর নেক্সট ভিডিও।